আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। রাতে কিছু কাজ করে রাখলে কিন্তু সকালটা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়। সকাল সকাল ঘুম থেকে উঠলে যেমন কাজের বরকত পাওয়া যায়, ঠিক তেমনি রাতে কিছু কাজ করে রাখলেও কিন্তু দিনটা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়, কাজের চাপও কম থাকে। আজকে রাত থেকে ভিডিও শুরু করলাম। তো এখন যেহেতু আমার বাচ্চাটার স্কুল বেলা বারোটা থেকে, তো সকাল সকালে হচ্ছে চেষ্টা করি যে একটু ভাত খাইয়ে তারপর স্কুলে পাঠাতে। সকালে একবার নাস্তা করে হালকা পাতলা, তারপর হচ্ছে ওকে টিফিনও দিয়ে দেই, কিন্তু চেষ্টা করি যে স্কুলে যাওয়ার আগে যেন একটু ভাত খেয়ে যেতে পারে, যার জন্য কিন্তু আমাকে এখন রান্নাটা তাড়াতাড়ি করতে হয়। পরের দিন দুপুরবেলা যে মাছ মাংস রান্না করব সেটা আমি সকালবেলায় রান্না করে নেই, আর যে সবজি রান্না করব বা রুটি দিয়ে খাওয়ার জন্য যে ভাজিটা সেটা কিন্তু আমি রাতেই কেটে রাখি। বিশেষ করে রুটি দিয়ে খাওয়ার জন্য ভাজি আমি রাতেই করে রাখি, মানে একদম রান্না করে রাখি। আর আমরা যেহেতু রাতের বেলা রুটি খাই, দেখা যায় বেশি করে ভাজি করি, রাতের বেলা খাই, আর যেটা থাকে আবার সকালবেলা খাই। আর এখন তো বাজারে শীতের বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, কালারফুল ফুলকপি, গাজর, ব্রোকলি, আবার দেখলাম হলুদ ফুলকপিও পাওয়া যায়, নতুন আলু। তো সব কিছু মিলে যদি একটা সবজি রান্না করা হয় বা ভাজি করা হয়, খেতে বেশ ভালো লাগে। আর আমাদের বাসায় দেখা যায় ভাতের চাইতে সবজি বা তরকারিটা বেশি লাগে পরিমাণে। আর আমি আর আপসির আব্বু যখন রুটি খাই, আপসি কিন্তু ভাত খেতে চায় না, তখন দেখা যায় আপসিকে রুটি দিতে হয়, আর আমার ছোট্ট ছানা শুধু ভাত খায় বা নুডলস রান্না করে দেই। তো রাতে হচ্ছে আমরা রুটি দিয়ে এই ভাজি খাবো, আর যতটুকু থাকবে সেটা হচ্ছে সকালে আবার রুটি দিয়ে খাবো। তো এই যে কালারফুল সবজি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে গাজর, ফুলকপি আর হচ্ছে নতুন আলু দিয়ে একটা ভাজি করব। আমার কাছে এই ভাজির মধ্যে আবার সিম দিলে একদমই ভালো লাগে না কেন জানি খেতে। সিম দিয়ে আর হচ্ছে আলু দিয়ে আবার ভাজি করলে খেতে ভালো লাগে। আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরই মধ্যে যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আজকে দুপুরবেলা ভিডিওতে ভয়েস দিয়েছি, তো আশেপাশ থেকে হয়তো অনেক নয়েজ শোনা যাবে। আমার বাসাটা একদমই রোডের সাইডে, আবার বাসার কাছাকাছি একটা কলেজও আছে, তো সারাক্ষণই দেখা যায় অটো রিক্সা থাকে, অনেক বেশি সাউন্ড থাকে। তো প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাঝে মধ্যে রাতের বেলা ভিডিওতে ভয়েস দিতে পারি। আবার যেই দিন আমার ছোট বাচ্চাটা অনেক বেশি কান্নাকাটি করে, ঠিক মতো ঘুমায় না, সেদিন দেখা যায় আমাকে এই যে দুপুরবেলাতেই ভিডিওতে ভয়েস দিতে হয়। তো এরই মধ্যে কিন্তু আমরা রাতের খাবার খাওয়া শেষ করেছি আর আমার বাচ্চারা ঘুমাতে চলে গিয়েছে। আর এই যে আমি কাপড় চোপড় নিয়ে বসে পড়েছি। তো এখন যেহেতু দুপুরবেলা রোদ ওঠে, তো একসাথে অনেকগুলো কাপড় ধুয়ে মেশিনে তারপর হচ্ছে ছাদে দিয়ে আসছিলাম। আর বিকালবেলাতে গিয়ে নিয়ে আসছি, সব কাপড় সুন্দর শুকিয়েছে। এখন এই যে বস্তার বস্তার কাপড় হচ্ছে ভাঁজ করব। বস্তার বস্তার বললাম এই জন্য আজকে আসলে অনেকগুলো কাপড় ছিল, তো দেখা যায় বাচ্চাদের কাপড় থাকে আলাদা, বড়দের কাপড় থাকে আলাদা, আর ছোট বাচ্চাদের কাপড় দেখা যায় ভাঁজ করতে অনেকটা সময় লাগে। ছোট ছোট কাপড় ভাঁজ করতে আসলে সময় লাগে বেশি। আর আফসির আব্বুর কাপড় সে কখনোই ভাঁজ করে না, তার কাপড়গুলো ভাঁজ করে আমাকে জায়গা মতো রেখে দিতে হয়। তো রাতে যদি যে কাপড় ভাঁজ করার কাজগুলো করে রাখি তাহলে কিন্তু দেখবেন সকালে যে কাপড় ভাঁজ করার কোনো কাজ থাকে না, কারণ এই কাজটা করতে আমার কাছে মনে হয় অনেক বেশি সময় লাগে। আমার কাছে এই যে কাপড় ভাঁজ করার কাজটা কিন্তু অনেক বেশি আলসেমি লাগে করতে। তো রাতে মাঝে মধ্যে কাপড় ভাঁজ করে রেখে দেই, আবার মাঝে মধ্যে যেদিন সময় পাই না, দেখা যায় আমার ছোটো বাচ্চাটা অনেক বেশি ডিস্টার্ব করে, সেদিন আবার দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে কাপড়গুলো ভাঁজ করে রাখি। বিশেষ করে যেদিন আমি ওয়াশিং মেশিনে রাতের বেলা কাপড় ধুয়ে নেই, সেদিন কিন্তু দেখা যায় সারা রাত রেখে দেই কাপড়টা বারান্দাতে বা হচ্ছে ঘরের মধ্যে স্ট্যান্ড দিয়ে, আর সকালবেলা কাপড়টা শুকিয়ে যায়, তখন হচ্ছে সকালবেলা আমি কাপড় ভাঁজ করে নেই। তো আমি এখানে কিন্তু যার যার কাপড় আলাদা করে ভাঁজ করে রেখে দিলাম। তাই আমরা যদি রাতের বেলা কিচেন সহ ঘরের কিছু কাজ করে রাখি তাহলে কিন্তু সকালটা আমাদের জন্য অনেক বেশি আরামের হয়, টেনশন থাকে না কাজ নিয়ে। আমি তো মাঝে মধ্যে ঘর বাড়িও সুন্দর করে গুছিয়ে রাখি রাতের বেলা, যে রুমগুলো ব্যবহার করা হয় না, বিশেষ করে drawing room, dining room, guest room সবসময় গুছিয়ে রাখি রাতের বেলাতেই, যে সকালে রুমটা সুন্দর গোছানো লাগবে দেখতে। তো পরের দিন সকালবেলা আবার আপনাদের সাথে ভিডিও শুরু করলাম। শুভ সকাল। তো বারান্দাতে যাব, যেহেতু আমার নতুন কয়েকটা গাছ কেনা হয়েছে। তো গাঁদা ফুলের চারা কিনেছিলাম, একটা চাইনিজ আর একটা হচ্ছে দেশি, আর সাথে পিটুনিয়াও কিনেছিলাম। আর এই যে মাশাআল্লাহ, এটা হচ্ছে আমার একটা গোলাপ গাছ, দেশি গোলাপ গাছ। বারান্দাতে দাঁড়িয়ে আমি মোট কয়টা গোলাপের কলি এসেছে বসে বসে গুনলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার এই ছোট গোলাপ গাছে মোট পঁয়ত্রিশটা গোলাপের কলি এসেছে। তো গাছটা ছোট কিন্তু এত বেশি ফুল ধরে, এই যে কি সুন্দর প্রত্যেকটা ডালে ডালে একটা করে ফুলের কলি। তো যখন ফুল ফোটে ঝরে যায় তখন কিন্তু আমি গাছটা আবার কেটে দিই, ছোট করে দিই। যখন ছোট করে দেই মানে প্রত্যেকটা ডাল থেকে আবার নতুন করে দুইটা করে ডাল বের হয়। তো যখন নতুন করে আবার দুইটা করে ডাল বের হয় তখন প্রত্যেকটা কিন্তু ডালে মাথায় যে কলি থাকে। তো আলহামদুলিল্লাহ গাছটা এত বেশি ভালো, এত এত ফুল দিয়ে যাচ্ছে।
তো গাছটাকে মাঝে মধ্যে কিন্তু যত্ন করি, চাল ডাল ধোয়া পানি দিই, আবার মাঝে মধ্যে কিন্তু আমার বাসাতে খোল আছে, তো সেই খোল ভিজিয়ে রেখেও পানি দিই। তো কোনো কিছু পেতে হলে কিন্তু যত্ন করতে হয়। তো আমার গাছপালার পিছনে অনেকটা সময় চলে যায়। বাগান করাটা হচ্ছে আমার হবি, অনেকটা নেশার মতো। তো আমার সংসারে কাজকর্ম শেষ করে আমি বারান্দাতে বসে বসে প্রত্যেকটা গাছের গোড়ার মাটি আলগা করে দেই, পাতাতে পানি স্প্রে করে দেই। এই কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে, কষ্ট লাগে না। তো দেখা যায় যখন ফ্রি সময় পাই এই কাজগুলো করি। আবার আমার যেহেতু পাখি আছে, তো পাখির পিছনে দেখা যায় অনেকটা সময় চলে যায়। আমরা যারা গৃহিণীরা আছি আমাদের দিনের শুরুটা হয় কাজ দিয়ে, আবার রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কাজই থাকে, কাজের কোনো শেষ নাই। আবার ছোট বাচ্চার মায়েদের দেখা যায় একটু বেশি কাজ থাকে, বাচ্চাদেরকে সময় দিতে হয়। আর যে সকল বাচ্চারা খাবার খাওয়া নিয়ে অনেকটা জ্বালাতন করে তাদের তো কথাই নেই। তবে আলহামদুলিল্লাহ আমার বাচ্চার অনেকটা কমই জ্বালায়, তবে মাঝে মধ্যে ছোট বাচ্চাটা অনেকটা ডিস্টার্ব করে খাবার খাওয়া নিয়ে, তাকে দেখা যায় অনেকটা সময় নিয়ে বসে বসে খাবার খাওয়াতে হয়। আর এই যে পরের দিন সকালবেলা কিন্তু অনেক অনেক থালা বাসন ধুয়ে নিব। হেল্পিং হ্যান্ড মেয়েটা ফোন দিয়েছিল, কাজে আসবে না, তো হঠাৎ করে সে ফোন দিয়েছে। আর রাতের বেলা আমি প্রত্যেকটা থালা বাসন হালকা পানি বুলিয়ে তারপর রেখে দিয়েছিলাম। আমি কখনোই এটা থালা বাসন রেখে দেই না, যেদিন অনেক বেশি থালা বাসন জমে সেদিন হচ্ছে হেল্পিং হ্যান্ড মেয়েটার জন্য রেখে দিই, আর অল্প কিছু থালা বাসন হলে দেখা যায় আমি নিজেই ধুয়ে রাখি। তো ছোটোবেলায় আমার দাদিকে দেখতাম যে আমরা যখন রাতে খাবার খাওয়া শেষ করতাম, আমরা তখন মাদুরে বসে খেতাম, গ্রামের ভাষায় বলে পাটি। তো পাটিতে বসে সবাই মিলে খাবার খাওয়া শেষ করে কিন্তু আমার দাদি বড় একটা মালসা ছিল মাটি, সেখানে সব পানি রেখে দিত, মানে প্লেট একটা পানি বুলিয়ে তারপর হচ্ছে রেখে দিত। সকালবেলা সব থালা বাসন পরে আবার ভালো মতো ধুয়ে নিত। তো আমার দাদি বলতেন যে এটা থালা বাসন কখনো রেখে দিতে নাই, একবার হলেও পানি বুলিয়ে তারপর রেখে দিতে হয়। তো দাদির কথাটা এখন অনেক মনে আছে। আমার দাদি অনেক ভালো একজন মানুষ ছিলেন, আমাকে অনেক বেশি আদর করতেন। তো সবাই দোয়া করবেন আমার দাদির জন্য, আল্লাহ যেন আমার দাদিকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমাকে অনেক বেশি আদর করতেন, তো আমাকে বলতেন বুনু। তো আমার দাদি হচ্ছে যখন মাথায় তেল নিতেন আমাকে বলতো যে আসো বুনু, তোমার মাথায় তেল দিয়ে দেই। তো আমাদের কিন্তু আমার দাদি মাথায় সুন্দর করে বিলি কেটে কেটে তেল দিয়ে দিতেন। তো অনেক বেশি মনে পড়ে আমার দাদিকে। তো যাই হোক, রুটি সেকে অফ ক্যামেরায় সকালে নাস্তা করে নিয়েছে। আর আমি যেহেতু রুটি ফ্রোজেন করে রাখি, মাঝে মধ্যে চার থেকে পাঁচ দিনের রুটি ফ্রোজেন করে রাখি, তবে চাইলে কিন্তু পুরো এক সপ্তাহে রুটি ফ্রোজেন করে রাখা যায় এপিট ওপিট হালকা সেকে। তো দেখা যায় আমি মাঝে মধ্যে রুটি ফ্রোজেন করে রাখি, তখন এই যে ফ্রিজ থেকে বের করে তারপরে হালকা এপিট ওপিট সেকে তারপর হচ্ছে আমরা সকালে নাস্তাটা করে নিই। এভাবে কিন্তু পরোটাও ফ্রোজেন করে রাখা যায়, এতে করে কিন্তু দেখা যায় কাজ অনেকটাই সহজ হয়ে যায়। আবার যারা নিজের হাতে রুটি বানান তারা চাইলে কিন্তু সন্ধ্যার পরে রুটি বানিয়ে তারপর রেখে দিতে পারেন, পরের দিন সকালবেলা সেকে নিলেই হয়। এতে করে কিন্তু পরের দিনের কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর এই তো এখন দুপুরে রান্না বান্না করতে চলে এলাম। আমি আজকে দুপুরের জন্য বেগুন ভাজা করব আর সাথে তেলাপিয়া মাছ টমেটো দিয়ে রান্না করব।
তো ফরিদপুর থেকে আসার সময় মা দুইটা বেগুন গাছের চারা দিয়ে দিয়েছিল, সেই গাছ থেকে কিন্তু যে সুন্দর বেগুন হয়। তো চারা দুইটা হচ্ছে নিচে গার্ডেনে লাগিয়ে দিয়ে এসেছি। তো দেখলাম বেশ বড় হয়েছে, আর মাঝে মধ্যে কিন্তু দুইটা তিনটা করে বেগুন হয়। গোল গোল বেগুন, বেশ বড় জাতের। তো দেখা যায় যে বড় ছিল, তারপর কিন্তু ভিতরে কোনো বিচি হয় নাই, মনে হচ্ছিল একদমই কচি, বেশ ভালো ছিল। আর আফসির আব্বু যেহেতু বেগুন খেতে একদমই পছন্দ করে না, তা আমার জন্য এখানে আমি চারটা বেগুন ভেজে নিয়েছিলাম। গরম ভাতের সাথে কিন্তু বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে। তো টাটকা বেগুন খাওয়ার স্বাদই আলাদা, নিজের গাছে হলে তো কথাই নাই, একদমই ফরমালিন মুক্ত। তো বেশ ভালো লেগেছিল বেগুন ভাজা খেতে। আর সাথে কিন্তু এই যে বেশি করে তেলাপিয়া মাছ ভুনা করব টমেটো দিয়ে। তো দুপুরে রান্না বান্না করি আর সাথে নতুন কিছু আপুদের কমেন্ট পড়ি। আমাকে কাফসুর আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, অনেক সুন্দর সুন্দর কিছু টিপস শেয়ার করেছো। এই টিপসগুলো আসলে সব সময়ের জন্যই উপকারী এবং সাশ্রয়ী। এখন যে গ্যাসের সংকট চলছে তার জন্য না কিন্তু আপু, সব সময়ের জন্য অনেক বেশি দরকারি। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এরপরে নতুন আরেকজন আপু আমাকে কমেন্ট করেছেন, আপুটার আইডির নাম হচ্ছে বাংলাদেশি ব্লগার নুরুন নাহার আইডি থেকে। তো আপু লিখেছেন, আপনার টিপসগুলো শুনে আপু অনেক কিছু শিখতে পারলাম, ডালের বড়াগুলো সুন্দর হয়েছে, চায়ের কালারটাও সুন্দর হয়েছে আপু। অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে কমেন্ট করার জন্য। এরপরে শম্পার সংসার আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, প্রথম ভিডিও দেখে খুব ভালো লাগলো আপু, খুব সুন্দর উপকারী একটা ভিডিও শেয়ার করেছেন আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান মতামতের জন্য। এরপরে স্বাধীন সম্রাট আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম প্রিয় মিষ্টি আপু, কেমন আছো? তোমার টিপসগুলো একদম দরকারি আমাদের জন্য। আমার বাসায়ও একটা গ্যাসের সমস্যা ছিল, তখন আমি ইলেকট্রিক চুলা কিনেছি, এখন আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপু আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপু সবসময় আমাকে কমেন্ট করে, তো দেখা যায় আমার এই ছোট পরিবারে নতুন নতুন অনেক আপুরা কিন্তু যোগ হচ্ছে, কিন্তু সময় স্বল্পতার কারণে দেখা যায় সব আপুদের কমেন্ট করতে পারি না বা সব আপুদের কাছে যেতেও পারি না। তো প্লিজ আপুরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো রান্নাবান্না শেষ করে মেশিনে কাপড়ও দিয়ে দিব। আর এখন যেহেতু দেখা যায় বিকাল পর্যন্ত রোদ থাকবে বারান্দাতে, তো বারান্দাতে বাকি কাপড়গুলো দিয়ে দিব। আর এই কাপড় দেখা যাবে আজকে পুরোটা শুকাবে না, শুকাতে শুকাতে আবার সেই কালকে সকাল পর্যন্ত, তখন দেখা যাবে আবার সকালে সব কাপড় ভাঁজ করে নিতে হবে। বাচ্চারা মনে হয় বড়দের স্যান্ডেল বা জুতা পরতে অনেক বেশি পছন্দ করে, তাই না? বাচ্চা ছেলে হোক বা মেয়ে হোক, এই যে সব বাচ্চারা কিন্তু বাবা মায়ের জুতা পরতে বেশ পছন্দ করে। এই যে আমার ছোট্ট ছানার অবস্থা, সে সুরাক থেকে আমার এই যে স্যান্ডেলটা বের করছে, এখন সে যে হেঁটে বেড়ায়, দেখেন কি অবস্থা। তার চাইতে মনে হচ্ছে জুতাটা অনেক বেশি বড়, সে দিব্যি কিন্তু হেঁটে বেড়াচ্ছে। এটা দেখে এত বেশি মজা পাইছি, তো ভাবলাম একটু ভিডিও ক্লিপ রেখে দেই, বড় হলে দেখাবো যে দেখো তুমি কি পরিমাণে দুষ্ট ছিলা।
আর এই তো ডাইনিংয়ে যে বেসিনটা আছে সেটা সুন্দর করে পরিষ্কার করে নেব। আমি সবসময় চেষ্টা করি গোসলে যাওয়ার আগে আমার ডাইনিংয়ে যে বেসিনটা আছে সেটা পরিষ্কার করে নিতে, কারণ ছোট বাচ্চারা থাকলে একটু বেশি ময়লা করে, আর সাদা বেসিন দেখা যায় বাচ্চারা একটু বেশি ময়লা করলে ভীষণ চোখে পড়ে। তো প্রতিদিন যদি গোসলের আগে বেসিনটাকে হালকা একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু সবসময় পরিষ্কার থাকে, ময়লা বা দাগ বসে পড়ে না। তো এইভাবে কিন্তু আমি প্রতিদিন বেসিনটা পরিষ্কার করে নিই। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন। এতক্ষণ কষ্ট করে আমার পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।